অসমের এনআরসি নোটিশ পেল মাথাভাঙ্গা নিশিকান্ত দাস। জানা গেছে নোটিশ পেয়েছেন মাস দুয়েক আগে। এমনকি নোটিশ পেয়ে নথিও দেখিয়ে আসেন, কিন্তু তাতে সন্তুষ্ট হয়নি ফরেনার ট্রাইব্যুনাল কর্তৃপক্ষ। এরপর চিন্তিত নিশিকান্ত। দিনহাটা উত্তম কুমার ব্রজবাসীর পর এবার মাথাভাঙ্গা 2 নম্বর ব্লকের লতাপাতা গ্রাম পঞ্চায়েতের নিশিকান্ত দাস পেশায় ডিম বিক্রেতা। নিশিকান্ত বলেন, প্রায় 30 বছর আগে অসমে কাজের সূত্রে পরিবার নিয়ে গিয়েছিলেন। সেই সময় অসমে এয়ারপোর্ট সংলগ্ন ভিআইপি চৌপতি এলাকা থেকে অসম পুলিশ বাংলাদেশি সন্দেহে আটক করে থানায় নিয়ে যায়। তবে পরবর্তীতে যেখানে কাজ করতেন সেই ব্যক্তি গিয়ে জানান যে এই ব্যক্তি বাংলাদেশি নন। এরপর বাড়ি ফিরে অসমে গিয়ে নিজের সমস্ত নথি দেখান। এরপর অসম পুলিশ ছেড়ে দেয়। প্রায় মাস ছয়েক কাজ করার পর বাড়ি ফিরে আসেন। স্ত্রীর মৃত্যু হয়েছে, 2 ছেলে ও 3 মেয়ে রয়েছে। 3 মেয়েরও বিয়ে দিয়েছেন। সম্প্রতি মাস দুয়েক আগে ফরেনার ট্রাইব্যুনাল থেকে এনআরসি নোটিশ আসে।
আপনি কত তারিখ পেয়েছেন এই নোটিশটা?
মোটামুটি 1.5 মাস। 1.5 মাসের পরে আমি গুয়াহাটিতে গেলাম।
১.৫ মাস। হ্যাঁ।
তারপরে যাওয়ার পরে গুয়াহাটি গেলাম, যাইয়া উঠে উঠে কাজ করে উকিলের সাক্ষাৎ করলাম।
হুম। হ্যাঁ। আচ্ছা।
আমি 58 সালের জুন দিলাম, আমার প্রমাণপত্র সমস্ত কিছু নিয়ে উকিলে বলতেছে এগুলো হয় না, লাগবে আমাদের তো জীবনে প্রমাণ।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ।
আমি কি দিই আপনার বাবা যে ভোট দিছে আগে 58 সালে ভোটার লিস্টটা লাগবে।
হ্যাঁ। গরম বেশি। হ্যাঁ। আচ্ছা।
আমি বললাম লিস্টটা আমি এখন কোথায় পাবো? ওই লিস্টটাই আনতে হবে, তাছাড়া হবে না। তখন তারপরে আমি বাড়িতে এসে গেলাম।
আচ্ছা।
আসার পরে খোঁজাখুঁজি করিয়া অনলাইন থেকে আমি বাইর করলাম বাবা ভোটার লিস্ট।
কি বলবেন?
এটা প্যানিক করা হচ্ছে বাঙালিদের, যাতে এর আগে আমাদের কুচবিহারে যারা মোস্টলি পপুলেশনের 34%-এর অ্যাবাভ হচ্ছে রাজবংশী সমাজের মানুষ, তাকে টার্গেট করে উত্তর পূর্ববাসীকে নোটিশ করা হলো। এবারে নমশূদ্র পরিবারের মেয়ে আরতি ঘোষকে করা হয়েছে, এবারে নিশিকান্ত দাসকে করা হলো, সেও রিফিউজি পরিবারের ছেলে। তাহলে এই যে বাঙালিকে প্যানিক করে দেওয়া এবং যাতে আমরা বিজেপির কাছে তাদের কোনো এমএলএ বা কোনো নেতাকে ধরে নিয়ে আমরা সারেন্ডার হয়ে যাই যে আমাদের বাঁচাও, ডিটেনশন ক্যাম্প থেকে বাঁচাও, জেল থেকে বাঁচাও। যারা ইন্ডিয়ান সিটিজেনশিপ নিয়ে তাদের কোনো কনফিউশন নেই, কিন্তু তাদের বাবার বার্থ সার্টিফিকেট চাওয়া হচ্ছে, তাদেরকে প্যানিক করে দেওয়া যায় যে ডকুমেন্টগুলো তারা কালেক্ট করতে পারবে না, কষ্ট হবে, সেই সমস্ত ডকুমেন্ট এদের কাছে চাওয়া হচ্ছে। এবং মুসলিম সমাজের যারা মানুষ তাদেরকে তো বাইরের রাজ্যগুলোতে হ্যারাসমেন্ট করা হচ্ছেই এবং জেলে ধরে দেওয়া হচ্ছে। এই পরিবেশটা বিজেপি তৈরি করতে যাচ্ছে 2026-এর আগে একটা প্যানিক, যাতে বাঙালিরা সারেন্ডার করি বিজেপির কাছে নিজেদের শেল্টারের জন্য। এটা বিজেপির শেষে শুরু হবে, এনআরসি বিজেপির কবরের কারণে।
আগামীকাল আপনারা এই দাবি নিয়েই তো বিভিন্ন ব্লকে আন্দোলন করছেন, সেখানেও কি দেখা যাবে নিশিকান্ত?
হ্যাঁ, সেখানে আমরা নিশিকান্ত বাবুকে আমন্ত্রণ করবো, উনি আসবেন, কারণ এই লড়াইটা ওনাদের জন্য লড়াই, যারা নোটিশ পাচ্ছেন। এবং আগামীকাল এই নোটিশ আমার আসতে পারে, আপনার আসতে পারে, যে কোনো বাঙালির আসতে পারে। যারা বিশেষ করে আসাম সীমান্তে আছি, আমরা তো খুবই আতঙ্কে আছি, যে কোনো মুহূর্তে আমাদের কাছে এই নোটিশ আসতে পারে। তা আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা কোনো কাগজ দেবো, কোনো কাগজ চাইলে আমরা দেবো না এবং এদের নোটিশ আমরা অ্যাকসেপ্ট করব। তাতে যা হবার হবে। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের পাশে আছেন, শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা তার আশ্রয়ে আছি। আমরা তিনি যা ডাইরেকশন দিয়েছে সেই অনুপাতে আমরা চলব।